আমি বাঁধতে পারিনি হৃদয় মাঝে, ভাসাতে পারিনি নয়নে, আমি বলতে পারিনি কত না বলা কথা, লিখতে পারিনি চয়নে। আজকে একটু শুরু করলাম আমার ভালো লাগার জিনিস নিয়ে, আর তারপরে নিত্য কাজ। এই যে চলে এলাম, তরকারিগুলো কেটে রেডি করে রান্না বসিয়ে দিলাম। কারণ যাদের বাড়িতে সকালে স্কুলের বা অফিসের খাওয়ার ব্যাপার থাকে, তাদের একটা ভীষণ রেসপন্সিবিলিটির জায়গা থাকে। কারণ একটা রান্নার উপরে ডিপেন্ড করতে হয় সে কতটা খাবে, সে কি খেয়ে যাবে, কি নিয়ে যাবে টিফিন, নানা রকম কিছু। এটা হয়তো আমার একার গল্প না, কারণ এরকম ঘটনা আমারও ছোটোবেলায় ঘটেছে, বা এখন যারা ছোট তাদেরও ছোটোবেলায় ঘটছে। প্রত্যেকটা পরিবারের মায়েরা হয়তো এরকমই হয়, আমিও তার মধ্যে এক্সেপশনাল নই, এরকমই। তাই জন্য ঝটপট করে আজকে নিজের একটু ভালো লাগাকে বিসর্জন দিয়ে হলেও প্রথমেই শুরু করলাম রান্নাঘর দিয়ে। একটু ভেন্ডি আলু পোস্ত করে নিলাম। তোমরা কে কে ভালোবাসো ভেন্ডি আলু পোস্ত? বেশ মন্দ লাগে না ডালের সাথে। তারপরে আমার মতন শর্টকাট বুদ্ধিতে নুন হলুদ দিয়ে একসাথেই বসিয়ে দিলাম রাঙা আলু ভাজা, উচ্ছে ভাজা। কারণ এই গোল গোল করে উচ্ছে ভাজাগুলো খেতে বেশ ভালো লাগে গরম ভাতে। আর শীতকালে দেখবে একটু যদি ভাজা ঘি দিয়ে খাওয়া যায় প্রথম পাতে মন্দ হয় না। রান্নার ফাঁকে চলে এলাম একটুখানি শীতের আমেজ, হাতে চায়ের কাপ। আজকে অনেকটা দেরি হয়ে গেছে আমার চা খেতে, তাই জন্য কিছু করার নেই। তবুও মনে হলো একটুখানি দাঁড়াই রোদের আমেজটা, কারণ একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। সোয়েটার পরবো সেই সময়টাও নেই। রান্নাঘরে তখন আমি যুদ্ধং দেহিতে। কি করা যাবে, করতে তো হবেই, কারণ অনেকগুলো মানুষ আমার উপরে দাঁড়িয়ে আছে। আমার রেসপন্সিবিলিটি ওদের জন্য অনেকটা, কারণ ওদের থেকে আমি অনেক কিছু পাই। তারপরেই চলে এলাম আমার সেই ছোট্ট ফুলের বাহার নিয়ে। তারপর বেরোলাম একটুখানি বাইরে, কিছু ছোটোখাটো কেনাকাটা, সবজি, এগুলো তো প্রত্যেকটা ঘরেই থাকে না, এ আর নতুন বলবো কি। তারপর ওই যে এখন একটাই কাজ, অমনি সন্ধেবেলা হয়ে গেল। সন্ধেবেলাও ছেলে বলল একটুখানি চলো বেরিয়ে আসি। ও বলল তুমি এই শুরু করলে ভিডিও করা, সবসময় ফোন আর ভিডিও, কিন্তু কিছু করার নেই, বুঝিয়ে একটু বলতেই হয়। তারপর আর একটু বেরিয়ে পড়লাম। ও বললো এবার বন্ধ করো ফোনটা মা, একটু আমাদের সাথেও কথা বলো। সত্যি এত বেশি ব্যস্ত হয়ে যাচ্ছি না, এক আধ দিন মনে হয় এবার একটু অবসর টানতে হবে। কি করব জানি না, সেটা নয় ঈশ্বরের ওপরেই ছেড়ে দিই, যদি উনি চান ঠিক হবে। দেখো এখানে হচ্ছে লেডিস ক্রিকেট টুর্নামেন্ট, সেটাও একটু শেয়ার করে নিলাম। না না ভেবো না যে আমি খেলছি, একদমই নয়, ওই ব্যাপারটাই আমার সাথে যায় না। আমি খেললে যে কোনো টিম একদম গোহারা হেরে যাবে। আমার একটা পছন্দের জায়গায় ছেলে নিয়ে চলে এলো। যখন এলাম, এত সুন্দর সুন্দর খাবার, একটু খাবো না, এটা কি হয় বলো? রোগা হওয়া সে তো গল্পেই হয়ে গেছে এখন, জানি না। যাক, তবুও ভালো লাগে আমার এই জায়গাটা, তাই তোমাদের সাথে ভালো ভাগ করে নিলাম। সত্যি কথাই, এটা আমাদের ভালোবাসার শহর তিলোত্তমা। রাত্রে একরকম, দিনে একরকম, দুপুরে একরকম। সিটগুলোতে বসে ভীষণ ভালো লাগে এই স্ন্যাক্সগুলো খেতে, হিমেল হাওয়া, পেছনে গাড়ি যাচ্ছে, সব কিছু কেমন যেন মনে হয় পুরীতে ঘুরতে চলে এসেছি।